তুমি ওই মেয়েটার সাথে আর যোগাযোগ রাখবে না বুঝেছো বুঝেছো আর যদি জানতে চায় কেন না আমি সেটা তোমাকে বলে দিচ্ছি হাত সরাও যা বলছি লেখো এরকম চিঠি ভালো লাগে না আমার আমাকে আর এরকম চিঠি লিখবি না তুমি আমাদের বন্ধুত্ব এখানেই শেষ আই হেট ইউ পাচ্ছি না রে বাবা মা কোথায় মা আসেনি বাবা এ বাড়িতে আর আসবে না বলে জানিয়ে দিয়েছে তো এখন তো এ বাড়িতে এলে চৌকাঠো মারাতে দেবো না দাদা বৌদি কোথায় আছে সেটুকু তো জানিস অন্তত সেটুকু বলে যা চুপ ওকে চলো কে মিনাল বানিয়ে দিলো আমাকে তুমি চলো মিলে ঠকিও চলো আমাকে আমার আর ভালো লাগবে না কিচ্ছু আমি মায়ের কাছে যাব তোজো এই নে এটা নিখান